আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠম শ্রেণী হতে যারা আগামীকালকে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা দিবা, তোমাদের প্রশ্নপত্র নিয়ে সম্পূর্ণ ভিডিওটা একই সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, এই প্রশ্নপত্রটা পাবনা জেলা স্কুল পাবনা স্কুলে আসছিল। তো এই কোশ্চেনটা কিন্তু অনেকগুলো স্কুলে আসছিল, যার কারণে আমি মনে করি এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমাদেরও স্কুলেও কিন্তু এই প্রশ্নটা আসতে পারে, যেহেতু অনেকগুলা স্কুলে আসছিল। তো যাই হোক, সম্পূর্ণ কোশ্চেনটা এখন সমাধান করার চেষ্টা করব আমরা। তোমরা অবশ্যই ভিডিও ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো, পাবনা জেলা স্কুল পাবনা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণী, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। দেখো, প্রথম নাম্বার যে আমাদের প্রশ্ন বলছে, রোবটকে কিসের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়? এটা হচ্ছে ক নাম্বার অ্যান্সার, মানুষ দ্বারা হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। দুই নম্বরে দেখো, অ্যালগোরিদম বলতে কি বোঝায়? অ্যালগোরিদম বলতে বোঝায় হচ্ছে অঙ্ক, অর্থাৎ খ নাম্বার অ্যান্সার। তারপর তৃতীয় নাম্বার দেখো প্রশ্ন, তিন নাম্বার, বাইরে থেকে তথ্য সংগ্রহ করাকে কি বলে? অর্থাৎ বাইরে থেকে তথ্য সংগ্রহকে করাকে হচ্ছে গ নাম্বার অ্যান্সার, ইনপুট বলে। চার নাম্বার প্রশ্ন দেখো, কি অনুসরণ করে সহজে কাগজ দিয়ে রোবট তৈরি করা যায়? এটা হচ্ছে প্রবাহ চিত্র দ্বারা। তারপর হচ্ছে পাঁচ নাম্বার দেখো, বাস্তব সমস্যা সমাধানের জন্য নিচের কোনগুলো সাহায্য করা দরকার? এখানে সবগুলো অ্যান্সার হবে হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার। তারপর ছয় নাম্বার দেখো, সমস্যার ভেতর থেকে কোনো একক ঘটনা গভীরভাবে অনুসন্ধানকে কি বলে? এটা হচ্ছে ক নাম্বার অ্যান্সার, কেস সার্চ, অর্থাৎ সার্চের মাধ্যমে হচ্ছে গভীরভাবে অনুসন্ধান করা হয়। তারপর সাত নাম্বার প্রশ্ন দেখো, সরকারি বেসরকারি সকল সেবা প্রতিষ্ঠানের কি রয়েছে? সকল সেবা প্রতিষ্ঠানে একটা করে ওয়েবসাইট রয়েছে। খ নাম্বার অ্যান্সার হবে অর্থাৎ হচ্ছে ওয়েবসাইট। তারপরে দেখো আট নাম্বারে মোবাইল ব্যাংকিং সেবার অন্তর্ভুক্ত, এগুলো সবগুলাই রকেট আছে, নগদ আছে, জাতীয় জরুরি সেবা, এটা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়েরই একটা সেবা, সবগুলাই হবে। তো হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার। আমরা যদি কোশ্চেনে অপর এক প্রান্তে যদি দেখি, দেখো এরপরে হচ্ছে নিচে নয় এবং দশের জন্য একটা উদ্দীপক রয়েছে। চলো আমরা আগে উদ্দীপকটা পড়ি, তারপর হচ্ছে নয় এবং দশে সমাধান করি। রহিম বাসার কাছে এটিএম বুথ থেকে কিছু টাকা উত্তোলন করলো, এরপর সে বাসায় এসে অনলাইন পেমেন্টের মাধ্যমে ইন্টারনেট বিল হচ্ছে প্রদান করলো। এটি এখন নয় নম্বর প্রশ্ন, এটিএম বুথে ব্যবহৃত কার্ডটি কি? এটা হচ্ছে একটা হচ্ছে ডেবিট কার্ড, অর্থাৎ খ নাম্বার অ্যান্সার। তারপর দেখো দশ নম্বরে রহিম ইন্টারনেট বিল প্রদানের জন্য ব্যবহৃত করতে পারে হচ্ছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা হচ্ছে মোবাইল ব্যাংকিং, এটা সবগুলো অ্যান্সার হবে, অর্থাৎ ঘ নাম্বার। তারপরে হচ্ছে এগারো নাম্বার দেখো, ভদ্র, মার্জিত ও রুচি সম্মিত আচরণকে কি বলে? এটা হচ্ছে সদাচার বলে, ক নাম্বার অ্যান্সার। বারো নাম্বার দেখো, ইমেল ব্যবহারের জন্য প্রয়োজন গ নাম্বার অ্যান্সার ইন্টারনেট, অর্থাৎ ইন্টারনেট থাকলে তুমি মাত্র ইমেল ব্যবহার করতে পারবা, কম্পিউটার তো জরুরি লাগবে, কিন্তু হচ্ছে এখানে অ্যান্সারটা হবে গ নাম্বার ইন্টারনেট। তারপর তেরো নাম্বার দেখো, ইন্টারনেট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটা হচ্ছে রাইট অ্যান্সার হবে। আচ্ছা, এটা আমি কনফিউজ রয়েছে তো, তো একটু এটা তোমরা দেখে নিও। তারপর চোদ্দো নাম্বারে দেখো, ইমেলে যুক্ত করা যায় ইমেজ এবং ফাইল, এটা রাইট অ্যান্সার। টেক্সট ডকুমেন্টের ও পিডিএফ ইমেলে যুক্ত করা যায়, অডিও এবং ভিডিও, তো এটা সবগুলাই ইনশাল্লাহ হবে। এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার। তারপরে দেখো পনেরো নাম্বার, কোথায় ক্লিক করলে নতুন একটি বক্স আসবে? এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার। নিউ মেল হচ্ছে কম্পোজে ক্লিক করলে একটা নতুন পেজ আসবে বা হচ্ছে অপশন আসবে। তারপরে দেখো পরের পার্টে হচ্ছে খ পার্ট, এক কথায় উত্তর। এই উত্তরগুলো মূলত হচ্ছে একটা বা দুইটা শব্দেই হয়ে থাকে, তোমরা জানো। এখন দেখো হচ্ছে প্রথম নাম্বার প্রশ্ন, কোনটি নিজস্ব বুদ্ধিমত্তা নেই? রোবটের কোনো হচ্ছে নিজস্ব বুদ্ধিমত্তা নেই। তারপর খ number answer, Zoom, Google Meet, Microsoft Teams ইত্যাদি কিসের উদাহরণ? এগুলো হচ্ছে ভিডিও চ্যাটের উদাহরণ। অর্থাৎ আমরা যখন অনলাইনে ক্লাস করি বড় পরিসরে, তখন গুগল, জুম, মিট বা হচ্ছে অন্যান্য মাইক্রো টিমের হচ্ছে একসাথে ক্লাস করা একটা টিম, অর্থাৎ তাদের সাথে একসাথে অনলাইনে এক সংযোগে হচ্ছে কথা বলতে পারি, এইরকমই একটা হচ্ছে উদাহরণ আমরা দিতে পারি। যাই হোক, তিন নাম্বার হচ্ছে কম্পিউটার শুধুমাত্র কোন দুটি সংখ্যা বুঝতে পারা যায়, এটা আমার অজানা, তোমরা একটু দেখে নিও। তারপর চার নাম্বার দেখো, সুডো কোডকে ক্রমিক ভাষায় না বলার কারণ কি? তারপর পাঁচ নাম্বার, যে ধাপসমূহ অনুসরণ করে সরকারি সেবাসমূহ পাওয়া যায় তাকে কি বলে? ছয় নাম্বার প্রশ্ন, কিছু শর্ত তথ্যর সংযোগ মিল রেখে চিত্র দ্বারা উপস্থাপন করাকে কি বলে? এরপর হচ্ছে সাত নাম্বার প্রশ্ন। এরপরে আমরা হচ্ছে কোশ্চেনের যদি অপর এক প্রান্তে দেখি, তারপর হচ্ছে আট নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন এবং দশ নম্বর প্রশ্ন। তারপরে থাকতেছে তোমাদের হচ্ছে গ বিভাগ, এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো একটু প্রশ্ন রিলেটেড অ্যান্সার করতে হবে, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন তাই আমাদেরকে এক লাইন অথবা দুই লাইনটি প্রশ্ন রিলেটেড অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্নের জন্য হচ্ছে দুই মার্ক করে, দশটাই হচ্ছে টোটাল আমাদের বিশ মার্ক। এক নম্বর প্রশ্ন দেখো, অ্যালগোরিদম কি? দুই নম্বর হচ্ছে মেশিন কোড কাকে বলে? তিন নম্বর প্রশ্ন প্রক্রিয়াজাতকরণ বা হচ্ছে প্রসেসর কাকে বলে? চার নম্বর প্রশ্ন জুম কি? তোমরা সবগুলো একটু দেখে নিও। তারপর হচ্ছে ঘ বিভাগ, ঘ বিভাগে তোমাকে তোমাদেরকে যেরকমভাবে ঘ বিভাগ প্যাটার্নটা থাকবে তোমরা একটু লক্ষ্য করো। দেখো এখানে হচ্ছে যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ পাঁচটা প্রশ্ন থাকবে, আর একটা প্রশ্নেরই তোমাদের হচ্ছে পাঁচ মার্ক করে, তিনটা হচ্ছে টোটাল পনেরো মার্ক। তো দেখো তোমরা একটু এটা হচ্ছে কমপক্ষে তোমাদের এক পাতা লিখতে হবে, যেহেতু পাঁচ মার্ক করে। এরপরে হচ্ছে ঙ বিভাগ, দেখো এখানে যে কোনো পাঁচটার অ্যান্সার করতে হবে। এই প্রশ্নগুলোতে দেখো একটা উদ্দীপক থাকবে, এই উদ্দীপকের আলোকে ক এবং খ থাকবে। চলো আমরা হচ্ছে একটা প্রশ্ন পড়ে নেই। সুমনের বড় ভাই সুমনকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কিছু টাকা পাঠালে সুমন সেই টাকা উত্তোলনের জন্য দোকানে গেল। সুমন দোকানে প্রদর্শিত নাম্বার ডায়াল চলে করে, কিন্তু সে নাম্বার ডায়াল করতে ভুল করে, যার ফলে টাকা অন্য নাম্বারে চলে যায়। সে মনক্ষত হয়ে বাড়ি ফিরে আসে। একদিন সে টাকা উত্তোলনের জন্য নতুন এক প্রয়োজকদের দেখতে পায়, সেখানে দোকানদার নাম্বার ডায়াল করার জন্য ঝামেলা থাকে না। তো এখন ক নাম্বার আমাদের যে প্রশ্ন বলছে, এই উদ্দীপকের মোবাইল ব্যাংকিং কিভাবে অর্থ আদান প্রদান সহজতর করে দিয়েছে আলোচনা করো। অবশ্যই আমাদেরকে বড় করে লিখতে হবে, যেহেতু একটা প্রশ্নে আমাদের চার মার্ক করে আর দুইটার হচ্ছে টোটাল আট মার্ক, তো আমরা অবশ্যই একটু বড় করে লেখার চেষ্টা করব। এরপর হচ্ছে দুই নম্বর প্রশ্ন। এরপর যদি আমরা কোশ্চেনে স্ক্রল করে যদি অপর প্রান্তে যদি দেখি, দেখো তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর, ছয় নম্বর। তো এই ছিল তোমাদের হচ্ছে টোটাল যে কোশ্চেন যে প্যাটার্নটা, এই কোশ্চেন প্যাটার্নটা। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ।